হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের ভূগোলের যে 1179 পাতায় যে মডেল কোশ্চেন পেপার 5টা আছে, সেই মডেল 5টা আজকে আমরা সমাধান করব। তো এটা হচ্ছে মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা 2026 vol. 2, যারা 26 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এটা হচ্ছে ভূগোল মডেল কোশ্চেন পেপার 5। তো আমরা চলে আসবো এখানে বিভাগ কতে এমসিকিউগুলো দেওয়া থাকে, ওগুলোর উত্তর বইয়ের পিছনের দিকে পেয়ে যাবে। তো আমরা সরাসরি চলে আসবো এখানে পরের পাতায় বিভাগ খতে। তো এইখানে বিভাগ খতে দুই দাগে যেটা বলা হয়েছে 2.1 দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো 6টি। প্রতিটি প্রশ্ন মান হচ্ছে এখানে 1 নাম্বার করে থাকবে। তো এখানে আমরা চলে আসবো সরাসরি প্রশ্নে। এখানে 2.1.1 দাগে যে প্রশ্নটি তোমাদের এখানে বলা হয়েছে, ভারতের বৃহত্তম নদী দ্বীপ হলো মাজুলি, এটি সত্য নাকি মিথ্যে, শুদ্ধ নাকি অশুদ্ধ? 2.1.1 উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। 2.1.1 উত্তর হবে শুদ্ধ। তো এরপর এখানে পরবর্তী 2.1.2 দাগে যে প্রশ্নটি আছে, চিনুক ফ্রান্সের মধ্যে দিয়ে প্রবাহিত একটি উষ্ণ বায়ু। 2.1.2 উত্তরটি লিখবে হচ্ছে অশুদ্ধ। তো এখানে পরের প্রশ্ন যেটি আছে 2.1.3 দাগে আটলান্টিক মহাসাগরের একটি উষ্ণ স্রোত হলো এল নিনো। 2.1.3 উত্তর হবে হচ্ছে অশুদ্ধ। তো এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.1.4 দাগে জাফরান চাষ হয় অরুণাচল উপত্যকায়। 2.1.4 উত্তর হবে হচ্ছে অশুদ্ধ। 2.1.4 উত্তর লিখবে অশুদ্ধ। তো এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.1.5 দাগে দক্ষিণ পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে ভারতে প্রচুর বৃষ্টিপাত হয়। 2.1.5 উত্তর লিখবে হচ্ছে অশুদ্ধ। 2.1.5 দাগ উত্তর হবে অশুদ্ধ। এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.1.6 দাগে 5 জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। 2.1.6 উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। 2.1.6 দাগের উত্তর হবে শুদ্ধ। তো এখানে পরবর্তী শেষ প্রশ্ন যেটা আছে 2.1.7 দাগে শুষ্ক ও উষ্ণ আবহাওয়া চা চাষের পক্ষে আদর্শ। 2.1.7 উত্তর লিখবে হচ্ছে অশুদ্ধ। 2.1.7 দাগের উত্তর হবে অশুদ্ধ। তো এই হচ্ছে তোমাদের 2.1 দাগ। এরপর আসবো আমরা পরবর্তী এখানে 2.2 দাগে, যেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে যে কোনো 6টি। তো এখানে 2.2.1 দাগে যে প্রথম প্রশ্নটি আছে ড্যাশ ও ড্যাশ ভূমিরূপ বিদ্যায় পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করেন। উত্তর লিখবে চেম্বারলিন ও সেলিসবারি। উত্তর লিখবে চেম্বারলিন ও সেলিসবারি ভূমিরূপবিদ্যায় প্রথম পর্যায়ন শব্দটি ব্যবহার করেন। উত্তর লিখবে চেম্বারলিন ও সেলিসবারি। তো এই হচ্ছে প্রথম প্রশ্ন। এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.2.2 দাগে বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার পরিলক্ষিত হয়। 2.2.2 উত্তর হবে হচ্ছে ট্রপোস্ফিয়ার। 2.2.2 উত্তর লিখবে ট্রপোস্ফিয়ার। তো এখানে পরবর্তী প্রশ্ন আমরা চলে আসবো 2.2.3 দাগে, যেখানে বলা হয়েছে নদীর মোহনা ড্যাশ আকৃতির হলে বানডাকা প্রবল হয়। 2.3 দাগের উত্তর হবে ফানেল আকৃতি হলে বানডাকা প্রবল হয়। উত্তর লিখবে ফানেল আকৃতি হলে বানডাকা প্রবল হয়। আমরা পরবর্তী প্রশ্ন চলে আসবো 2.2.4 বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে বলা হয় ড্যাশ বজ্র। 2.2.4 উত্তর লিখবে হচ্ছে ই ওয়েস্ট। 2.2.4 দাগের উত্তর হবে বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে ই ওয়েস্ট বলা হয় বা ইলেকট্রনিক ওয়েস্ট। এরপর আসবো পরবর্তী 2.2.5 দাগে, যেখানে বলা হয়েছে ডেকান ট্র্যাপ অঞ্চলে ড্যাশ মৃত্তিকার প্রাধান্য বেশি। 2.2.5 দাগের উত্তর লিখবে হচ্ছে কৃষ্ণ মৃত্তিকার প্রাধান্য বেশি। উত্তর লিখবে কৃষ্ণ মৃত্তিকার প্রাধান্য বেশি। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসবো 2.2.6 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার ড্যাশ শতাংশ। উত্তর লিখবে 74.04%। উত্তর লিখবে 2.2.6 দাগে 74.04%। তো এখানে শেষ প্রশ্ন যেটি আছে 2.2.7 দাগে মিলিয়ন শিটের RF হলো ড্যাশ। উত্তর লিখবে মানচিত্রের স্কেল। 2.2.7 দাগের উত্তর হবে মানচিত্রের স্কেল। মিলিয়ন শিটের RF হলো মানচিত্রের স্কেল। তো এই হচ্ছে তোমাদের 2.1 ও 2.2 দাগ। এরপর আসবো আমরা এখানে পরবর্তী 2.3 দাগে। আমরা এখানে পরবর্তী 2.3 দাগে, যেখানে বলা হয়েছে একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো 6টি। তো এখানে 2.3.1 দাগে যে প্রথম প্রশ্নটি আছে পৃথিবীর দ্রুততম হিমবাহ কোনটি? 2.3.1 উত্তর লিখবে হচ্ছে জেকব সভান। 2.3.1 উত্তর লিখবে জেকব সভান হলো পৃথিবীর দ্রুততম হিমবাহ।
এরপরে পরবর্তী এই প্রশ্ন যেটি আছে 2.3.2 দাগে বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িটির নাম লেখো। উত্তর লিখবে শিব বালিয়াড়ি। 2.3.2 উত্তর লিখবে হচ্ছে শিব বালিয়াড়ি। এরপর এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.3.3 দাগে একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো। একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম হচ্ছে হিলিয়াম। তো এরপর এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.3.4 দাগে প্রতি 1 কিমি উচ্চতা বৃদ্ধিতে তাপমাত্রা কত হারে হ্রাস পায়? 2.3.4 দাগের উত্তর হবে 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে। উত্তর লিখবে 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে। তো এরপরে এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.3.5 দাগে প্রতিবেশী দেশগুলির মধ্যে কোন দেশের সঙ্গে ভারতের সর্বাধিক সীমারেখা দেখা যায়? 2.3.5 দাগের উত্তর হবে হচ্ছে চীন। চীনের সঙ্গে ভারতের সর্বাধিক সীমারেখা দেখা যায়। তো এরপর এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.3.6 দাগে ভারতের পশ্চিম উপকূলের সমভূমির সর্বদক্ষিণের অংশটির নাম কি? উত্তর লিখবে হচ্ছে মালাবার উপকূল। উত্তর লিখবে মালাবার উপকূল। সর্বদক্ষিণের অংশটির নাম হচ্ছে মালাবার উপকূল। তো এরপর এখানে পরবর্তী প্রশ্নটি যেটি আছে 2.3.7 দাগে ভারতের দুটি পশ্চিম বাহিনী নদীর নাম লেখো। 2.3.7 উত্তর লিখবে হচ্ছে নর্মদা তাপ্তি। 2.3.7 ভারতের দুটি পশ্চিম বাহিনী নদীর নাম হচ্ছে নর্মদা ও তাপ্তি। তো এরপর এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.3.8 দাগে ভারতের জাহাজ নির্মাণ কেন্দ্রের নাম লেখো। 2.3.8 দাগে উত্তর হবে হচ্ছে কোচিন শিপইয়ার্ড হচ্ছে ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র, কোচিন শিপইয়ার্ড। তো এই হচ্ছে তোমাদের 2.1, 2 ও 2.3। তো এরপর এখানে পরবর্তী দেখো 2.4 দাগে যেটা বলা হয়েছে বাম দিকের সঙ্গে ডান দিকগুলো মিলিয়ে লেখো। তো এটা মিলিয়ে দিচ্ছি। প্রথমে যেটি দেখো আছে পেরু স্রোত, এটি হচ্ছে হবে পেরু স্রোত। প্রথমে যেটি আছে এটা হবে 4 নাম্বার, ডান দিকে 4 নাম্বার আটাকামা মরুভূমি। এরপর যেটি আছে রাসায়নিক বজ্র, এটি হবে হচ্ছে তোমাদের সিটি স্ক্যান, ডান দিকে 3 নাম্বার সিটি স্ক্যান। এরপর যেটি আছে সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর, এটি হবে হচ্ছে ডান দিকে 2 নাম্বার আহমেদাবাদ। এরপর শেষ যেটি আছে ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র, এটি হবে হচ্ছে শ্রীহরিকোটা। পেরু স্রোত, আটাকামা মরুভূমি, রাসায়নিক বজ্র, সিটি স্ক্যান, সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর, এটি হচ্ছে আহমেদাবাদ, এবং ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র এটি হচ্ছে শ্রীহরিকোটা। তো এই হচ্ছে তোমাদের geography model question paper 5। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী মডেলগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।